Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের নতুন ভিডিওতে সকলকে welcome. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি সকাল সকাল। তো হঠাৎ করে ভাবছি আমরা এক জায়গায় যাব, তো একজনকে সারপ্রাইজ দিতে যাব। তো কাকে সারপ্রাইজটা দিতে যাব সেটা তোমরা হয়তো বুঝে যাবে। তো খুব কাছের একটা মানুষ। তো চলো আমরা গোছাই, মানে আমার তো গোছানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও গোছানো হয়নি, জামা টামা পরবে তারপর যাব। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটাকে স্কিপ করো না। তো গাইস কিছু একটা খালি খালি লাগছিল, সেটা হলো লিপস্টিক। তো এখান থেকে লিপস্টিকটা বের করে লিপস্টিক পরে নিই। তো ওটা পরতেই ভুলে গেছিলাম, তো ওটা বের করে পরে নিই। তো চলো ঝটাপট পরে নিই। তো আমাকেও বকছে, বলছে তোমার নাকি হয়ে গেছে এখনও হয়নি। তো আমি বলছি একটু লিপস্টিক পরতেই বাকি ছিল, তাই বকবক করে যাচ্ছে পিছন থেকে। তারপরে হাসছে আর বলছে তুমি এই ঘরে থাকো, আমি এই ঘরে চলে যাচ্ছি, তুমি এই ঘরেই থাকো। তো তারপরে দেখলাম আমারও আমারও হয়ে গেছে, আমি হালকা করে পরেছি একদম। তো গাইস ফুল রেডি হয়ে গেছি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। বাইরে স্কুটিটা বের করতে হবে, তারপর স্কুটিতে করে ভু করে চলে যাবো। তো ওনাটা নিয়ে নিই, ওনাটা নিয়ে চলে যাবো। ওহো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওনাটা ভালো করে পরে নিই। তারপর তোমাদের দাদা ভাই বলছে আমাকে একটু ভিডিওটা নেবে না, তারপরে বলছি নেবো নেবো, তারপর লজ্জায় আর আসছেই না। তারপর আমি গিয়ে ওকে জোর জবরদস্তি করে ওকে নিয়ে আসলাম। তো চলো দেখো ও কেমন রিয়াকশান করে, আর ক্যামেরার সামনে আসলেও কি কেমন লজ্জা পায়। আমি একটু নেচেও দেখাবো একটু ড্রেসটা পরে। তো নাচটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো হচ্ছে ওকে এক্ষুনি আনবো, দিয়ে যে বলছে নাচ করছে একেবারে ক্যামেরার সামনে গিয়ে। তারপরেও দেখো বলছি আসো আসো তুমিও আসো। তো জামার বোতামটা লাগাচ্ছে, এখনও লাগানো হয়নি। তো বলছে কি কালো লাগছে, আমি বলছি একটু এরকম নিচু হও, তারপরে দেখো কি ফর্সা লাগবে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো বাইরে চলে এসেছি, দেখো এত পরিষ্কার লাগছে আমাদের, কি বলবো। তো এই দেখো মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি ও তার আগে নিয়ে এসেছিলো, নিয়ে এসে রেখেছে যে যাবো এখানে, মিষ্টি দই এসব রেখেছে। তো ও গাড়িটা ঘুরে নিচ্ছে। তো চলো আমি গাড়িতে উঠে, তো গাড়িতে উঠে পড়েছি আমিও। তো আর একদম বাড়ির কাছেই আমাদের সেই প্রিয় মানুষটার বাড়ি, ঠিক আছে? তো চলে এসেছি। তো সামনেই দেখতে পাচ্ছ ওদের বাড়ি চলে এসেছি। ওদের বাড়ির সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে। আর এই দেখো এই যে একটা বাড়ি, ওদের দুটো বাড়ি, এই যে একটা বাড়ি হাতে দেখালাম, আর হচ্ছে যে এই যে একটা বাড়ি। এই যে চলে এসেছি, একটা কুকুর শুয়ে আছে, ভয়ে সরে গেল কুকুরটা। মামিমা দেখছি জামা কাপড় কাচ্ছে কলপারে। তো এই দেখো আমরা এখানে বসেছি, গরমে কারেন্ট চলে গেছে। আর আমার তো একদম শখ হয়ে গেছে, বলছে দাদা তুই কলেজ যাসনি? আর সেদিন ছিল শনিবার, তো শনিবারেও কলেজ যায়, তো ডাক্তারি কলেজে পড়ে, তোমরা তো সবাই জানো। তো বোনের বাড়িতে গিয়ে কীভাবে খাচ্ছে দেখো রাক্ষসের মতো, এরকম করে কেউ খায় না, একদম রাক্ষস কি বলবো, মানে চিবাচ্ছে, মানে মানে কীভাবে বলবো, একটা লজ্জা বলতে কিছুই নেই, আমার মুখ দিয়ে কিছুই বেরোচ্ছে না, ঠিক আছে। তো ওই বাড়ি গিয়ে এরকম করে মিষ্টি খাচ্ছিলো, ওরও মিষ্টি খাওয়া দেখে আমার গা পাকাচ্ছিলো, মানে আমি মিষ্টি মানে ছুঁইনি ওদের বাড়িতে, শুধু একটু দই দিয়েছিলো, দইটাই খেয়েছিলাম জাস্ট, আর কিছুই খাইনি। আর ও ওরকম করে খাচ্ছিলো। তো গাইস জাস্ট দইটা খেয়েছিলাম, দইটা ভালো লেগেছিলো তাই খেয়েছিলাম, নইলে তাও সেটাও খেতাম না। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আমার ননদের সঙ্গে শুধু জাস্ট দেখা করতে গেছিলাম, হ্যাঁ আমার ননদ বাড়িই গিয়েছিলাম। ও আমাদের বাড়ি এক মাস ছিল, তো ওর অপারেশন হয়েছিল একটা, তো তারপর হচ্ছে যে তিন দিন হচ্ছে আমাদের বাড়ি থেকে ও শ্বশুরবাড়িতে চলে গেছে। তো ওর জন্য মন খারাপ করছিলো বলে হঠাৎ করে আমরা দেখতে চলে গেছিলাম। আর ওর কাজ টাজ করা বারণ বলে ওর রেস্টে আছে, আর দু মাস থাকবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা বাড়ি চলে এসেছি, এই ব্রিজটা পার হয়ে আর একটুখানি আছে তো।